আইসা পড়ছে আবারও গ্রেটেলের হাত ধরে যেই ফোন এতদিন আমরা খুঁজতেছিলাম। প্রতিটা মানুষ একটা বাটন ফোন কিনতে যে ফিচার্সটা খুঁজে বেড়ায়, এই ফোনটার ভিতরে কিন্তু সেই ফিচার্সটা আছে। সেটা কি অবশ্যই জানতে পারবেন। তার আগে বলে নিতে চাচ্ছি যে এই ফোনটি কিন্তু স্টিল এবং প্লাস্টিক গ্লাস মিশ্রিত হবে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রেয়ারে কিন্তু গ্লাস থাকবে। আর গ্লাস থাকার ফলে কিন্তু ফোনটি বেশ চকচকে ঝকঝকে দেখাচ্ছে। এবং এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। ফোনটি একদম আইফোন আইফোন একটা ভাব আছে। আর যারা একটু স্টাইলিশ ফোন পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। এবং এই ফোনটিতে কিন্তু পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকছে। এই ব্যাটারি কিন্তু আপনি খুলতে পারবেন না। তবে সুখবর হচ্ছে এই ব্যাটারি খুলতে না পারলেও এই ফোনটি দিয়ে অনায়াসে আপনি আড়াই থেকে তিন দিনের মতো চার্জ নিতে পারবেন। আর এই ফোনটি ব্যাটারি ফুল করতেও কিন্তু আপনাকে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় দিতে হবে, যেটা আমি দেখলাম। এবং এই ফোনটিতে বিশাল সাইজের একটা টর্চ থাকবে, আর এই টর্চেও কিন্তু মোটামুটি বেশ চমৎকার এবং বেশি পরিমাণের আলো থাকবে। একেবারেই স্টাইলিশ একটা টর্চ। আর টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে এখানে। এবং এই ফোনটির একদম রেয়ারে গেলে এখান থেকে প্রেস করলে কিন্তু এটা খুলে আসে, দেখতেই পাচ্ছেন। এখানে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, তবে একেবারেই ছোট সাইজের। যাদের সিমগুলো এখনও সেই টু জি এবং বড় সাইজের, তারা কিন্তু বা মাঝারি সিমটা ইউজ করতে পারবেন না। একেবারে অ্যান্ড্রয়েডের যে সাইজটা আছে এইটা কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত। আর এই ফোনটির যে নেটওয়ার্ক আপনার কেমন থাকবে এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এবং এই ফোনটি এছাড়া কিন্তু আর কোনো অপশন থাকছে না, একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে এখানে এবং মাইক্রোফোনটি থাকবে। তবে সবচাইতে দুঃখের একটা বিষয় আছে, এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের হেডফোন ইউজ করার জ্যাক নেই। এই ফোনটিতে কিন্তু আপনি হেডফোন ইউজ করতে পারবেন না। যাই হোক, এই ফোনটি গ্রেটেল জি সিক্স মডেল নামকরণ করা হয়েছে এবং এই ফোনটিতে কিন্তু বক্স স্পিকার রাখা হয়েছে। আর অলরেডি কিন্তু আমি ফোনটি দেখতেই পাচ্ছেন যে ওপেন করে নিলাম। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে এই ফোনটিতে। ফোনটির যে ব্রাইটনেস, ডিসপ্লের কিছুটা ঘাটতি থাকলেও মোটামুটি একেবারে ঠিকঠাক ছিল চালিয়ে নেওয়ার মতো। তবে এই ফোনটি দেখতে টাচের মতো হলেও কিন্তু এখানে কিন্তু কিপ্যাডই থাকবে, আপনি টাচ সুন্দরভাবে করতে পারবেন। তবে এখানে কিন্তু একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা নেই। এই সমস্ত কিপ্যাডে কিন্তু একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকে, কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কতটা দ্রুত টাচ করতেছি, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ হচ্ছে। আর এই ফোনটির যে ভাইব্রেশন, এটা যদি আমরা দেখি, ফোনটির ভাইব্রেশন মোডটা পাবেন অনেক স্ট্রং।
এইটা কিন্তু মুগ্ধ করবে আপনাকে যে ফোনটির ভাইব্রেশন এত পরিমাণে স্ট্রং ছিল। ফোনটির জয়স্টিকটা দেখতে পাচ্ছেন, তবে এই জয়স্টিক যখন আপনি প্রেস করবেন, আপনি নখ ইউজ করলে কিন্তু সুন্দরভাবে প্রেস কাজ করতে পারবেন। আর যদি আপনি পুরো ফিঙ্গার আঙ্গুলটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মিসিং হওয়ার চান্স থাকবে। আর অবশ্যই এই ফোনটির একটি স্ক্রিন প্রোটেক্টর এখানে, এখান থেকে এখানে দুইটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু লং টাইম খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে। আর নয়তো ভাই খুবই কম সময়, দুই চার এক মাসের ভিতরেই কিন্তু ক্রাশ পরে একেবারেই চিনাইবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। যাই হোক, মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে যাচ্ছি বরাবরের মতো আপনি আমার চ্যানেল নতুন হলে এখন একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশ এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। আর ফোনটির অক্ষরের সাইজও কিন্তু মোটামুটি বেশ বড় বড় আসবে, এই জিনিসটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং ফোনটির যে সমস্ত ফিচার্সগুলো আছে আমরা এক নজর দেখে নেব। ফোনটির ফিচার্সগুলো আমরা দেখে নেব। এখানে যে ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, তবে ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলতে পারবেন না এবং পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এই সমস্ত ফোনে ভাই এই জিনিসটা একটু কম থাকে, সিমে তিনশো। আর মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে দেখি তিনশো মেসেজ ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, এইটা কিন্তু দুর্দান্ত ছিল। এবং ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশনও আছে, তবে জিপিআরএস থাকছে না। এবং এখানে কিন্তু গ্রেটেল জোন দেওয়া আছে, কি কি এই ফোনটির ভিতরে থাকছে সব কিন্তু আপনি এখান থেকে দেখে কিনতে পারবেন, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন two point four inch display আছে এবং এখানে digital camera with video recording আছে। অনেক ফিচার্সে কিন্তু এই ফোনটিতে ভরপুর আছে, সব একে একে আমি জানাবো। তার আগে এই ফোনটির সেটিংস একটু ঢুকবো, দেখবো টাইম অ্যান্ড ডেট আছে এবং ফোনটি বাংলাতে ইউজ করতে পারবেন এবং ফন্ট ছোট হাতের বড় হাতের এটাও করতে পারবেন। শর্টকাটস আছে কিন্তু ফোনটির ভিতরে এবং ফোনটিতে কিন্তু শর্টকাটস কিও আছে আমরা দেখতে পাচ্ছি। এবং ফ্যাক্টরি রিসেট প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করে কিন্তু দিতে পারবেন এই ফোনটিতে একটা ফ্যাক্টরি রিসেট। এবং অ্যাডভান্স সেটিংস ঢুকলে কিন্তু অটো কল রেকর্ড থাকবে, অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, অ্যান্সার মুড থাকবে। ফোনটিতে থাকবে ম্যাজিক ভয়েস। অনেকেই আছেন যে বন্ধু বান্ধবের সাথে কিন্তু কথা বলেন, একটু মজাও করতে পারবেন, যে কোনো কণ্ঠ চেঞ্জ করে নতুন সিম টিম হইলে এই কাজটাও কিন্তু অনেকে করে থাকেন মজা মাস্তিতে, সেই ব্যবস্থাও কিন্তু আছে। এবং একটা ওয়ালপেপার দেওয়া আছে, ডিসপ্লের ব্রাইটনেস দেওয়া আছে। এখানে কিন্তু মোটামুটি বেশ ফিচার্স আছে, যেমন আপনার এফ এম রেডিও টেডিও এগুলো ঠিক করতে পারবেন, সিকিউরিটি লক আছে ফোনটির ভিতরে, ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, মোবাইল ট্রেকার থাকবে, অটো কিপ্যাড লকটা কিন্তু এখানেই থাকবে, অনেকের প্রয়োজন হয় না, তারা কিন্তু অফ করে রাখতে পারবেন। কানেক্টিভিটি আছে, জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা আছে, ভিডিও শ্যুট কিন্তু করতে পারবেন। অডিও প্লেয়ার থাকবে ফোনটিতে, অডিও লাভারদের জন্য হেল্পফুল হবে। মাল্টিমিডিয়া থাকবে ফোনটিতে, ভিডিও প্লেয়ার, ভিডিও রেকর্ডিং, এখানে কিন্তু আপনি সাউন্ড রেকর্ডও করতে পারবেন ফোনটি দিয়ে, সেক্ষেত্রে একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। আর যে এফ এম রেডিও বলছিলাম, খুবই সুন্দর কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন ফোনটির। ফোনটির যে রিংটোনের সাউন্ড সেটাও কিন্তু আমরা শুনবো। এবং ফান অ্যান্ড গেমস থাকবে ফোনটিতে, তিনটা গেমস কিন্তু ফোনটির ভিতর আছে।
ফ্রিতেই খেলতে পারবেন। অ্যালার্ম থাকবে ফোনটিতে পাঁচটা, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন, ব্লুটুথ থাকবে ফোনটিতে এবং পাওয়ার ম্যানেজমেন্ট অপশনটাও কিন্তু ফোনটির ভিতরে থাকছে। সার্ভিস আছে, এখানে ফাইল ম্যানেজার দেখতে পাচ্ছি আমরা। আর সর্বশেষ ফোনটির যে কাঙ্ক্ষিত রিংটোন, এইটা একটু শুনবো, চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু পাঁচটা রিংটোন দেওয়া আছে, যেটা নিজস্ব রিংটোনও কিন্তু ফোনটিতে ইউজ করতে পারবেন সুন্দরভাবেই, দেখতে পাচ্ছেন। কি ওরে ভাই রে ভাই, চিন্তাটা করেন ভাই, দিরিলিস আর্তুগ্রুল ফ্যানরা কোথায়? তারা কিন্তু ভাই রিংটোন পাচ্ছেন বাটন ফোনে ফ্রি। আর যারা একটু ধার্মিক কোয়ালিটির আছেন তারা কিন্তু আজান পাচ্ছেন ফোনটিতে। একদম এই প্রথম কোনো বাটন ফোনে দিরিলিস আর্তুগ্রুল এবং আজান কিন্তু কোম্পানি নিজেই সেট করে দিছে। খুবই সুন্দরভাবে কিন্তু শুনতে পারতেছেন এবং রিংটোন বাজাতে পারবেন। এই জিনিসটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, এই ছিল ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। চাইলে ভলিউম আরেকটু বাড়াতে পারবেন, তবে বলে রাখি ভাই, সাউন্ড কিন্তু আহামরি তেমন বেশি কিছু থাকছে না, মিডিয়াম প্রকৃতির সাউন্ড কিন্তু ফোনটির ভিতর পাবেন। এখন মূল আকর্ষণ যে এই ফোনটির বলেছিলাম যে কোম্পানি একটা চমক রেখেছে, সেই চমকটা কি অবশেষে কিন্তু বলার সময় চলে এসেছে। ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি না, মাত্র চোদ্দোশো টাকা করা হয়েছে। চোদ্দোশো টাকার বিনিময়ে পাচ্ছেন একদম সাউন্ড লাউডে আসে না এমন একটা ফোন। হ্যাঁ, এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে আসে না, আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন খুবই সুন্দরভাবে, টানা পাঁচ ঘন্টা কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে এক চার্জে। আর আড়াই দিন তো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেনই অল্প বিস্তার কথা বললে। তবে ফোনটির নেটওয়ার্কও কিন্তু পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর, স্ট্রং নেটওয়ার্ক কোম্পানি দাবি করতেছে। আর নেটওয়ার্কে কিন্তু আমাকে কোনো প্যারা খেতে হয়নি, তার মানে আপনাদেরকেও খেতে হবে না। তাহলে মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে কিন্তু সেরা দুইটা রিংটন এবং সাউন্ড লাউডে আসে না, ভালো একটা কল কোয়ালিটির ফোন চাইলে কিন্তু আপনি কিনতেই পারেন। আসলেই কিন্তু গর্জিয়াস ছিল। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে ফোনটির রিংটোন দুইটা বিশেষ করে আপনার কাছে কেমন লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন কোন আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।